পিঙ্কের ভিতরে খুবই সুন্দর লাক্সারি ডিজাইন, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার।
হুম, লাক্সারি ডিজাইন,
হাইগ্লোসি ন্যানো পলিশ বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বাষট্টি টাকা স্কোয়ার ফিট,
জি, এই যে এখানে দেখেন কিছু ষোলো ষোলো কালেকশন আছে, ইনটেক কার্টুনে থাকবে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
প্যাকেটে থাকবে।
এই যে মাত্র আটচল্লিশ টাকা ইনটেক কার্টুনে থাকবে।
টাকা।
এই যে দেখেন আরেকটা, এটাও পাবেন মাত্র আটচল্লিশ টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকায়। এটা পাবেন মাত্র বাষট্টি টাকা square feet. High glossy double polish, মাথা নষ্ট কালার ভাই, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
Galaxy, এটা কত? এইটা বা
এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন আটচল্লিশ টাকায়। এই যে আটচল্লিশ টাকা। এগুলোর মধ্যে আপনার শতকরা টেন পার্সেন্ট টাইলস একটু কোনাখানি প্রবলেম থাকবে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে ম্যাট, এটা পাবেন মাত্র ষাট টাকায়, একদম চিপ রেটে, অফার প্রাইসে। এই যে মাত্র বাষট্টি টাকা, ডাবল লেয়ার কালো, কালোর মধ্যে একটু ডিজাইন করা, এটাও পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা। এই যে আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর, চমৎ প্যাকেট করা থাকবে, বি গ্রেড, বি, হ্যাঁ,
হাই গ্লোসি প্যাকেটে থাকবে, বি গ্রেড, বি গ্রেড, কোনো ভাঙা থাকবে না, কোনো ধরনের সমস্যা থাকবে না, বি গ্রেডে থাকবে, কোনো ভাঙা থাকবে না, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, বাহ।